নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাব গোপাল ভাঁড় এবং রাজামশাইয়ের মজাদার আরও একটি গল্প। গল্পের নাম রাজ্যের কাক সংখ্যা। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD। এক সুন্দর রৌদ্রোজ্জ্বল সকালে রাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড় অবসর সময় কাটাতে রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। ঠিক তখনই মহারাজ ঠিক করলেন যে তিনি গোপালের বুদ্ধির পরীক্ষা করবেন একটি কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করার ছলে। মহারাজ তখন গোপালকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো গোপাল, আমাদের রাজ্যে মোট কতগুলি কাক বাস করে? গোপাল ভাঁড় রাজামশাইয়ের মনের মধ্যে কি চলছে সেটি বেশ বুঝতে পারলেন। বুঝলেন যে রাজামশাই তাকে পরীক্ষা করবার জন্যই এই সব প্রশ্ন করছেন। গোপাল ভাঁড় তো আরও চালাক। গোপাল ভাঁড় তখন রাজামশাইকে বললেন, রাজামশাই, এ তো অনেক সহজ। আমাদের রাজ্যে মোট 50,871টি কাক বাস করে। এই কথা শুনে তো রাজামশাই একদম হতচকিত হয়ে গেলেন। বলো কি গোপাল, 50,871টি কাক? তা তুমি কি করে জানলে? গোপালকে আরও পরীক্ষা করার জন্য রাজামশাই আরও বললেন যে, তা যদি এর থেকে বেশি কাক থাকে রাজ্যে তখন? গোপাল ভাঁড় বললেন, ও তাহলে ওই কাকগুলো বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্যে বেড়াতে এসেছে। রাজামশাই বললেন, ও তাই নাকি? তবে যদি এর থেকে কম কাক বাস করে তখন? তবে আর কি রাজামশাই, তাহলে আমাদের রাজ্য থেকে কাক অন্য রাজ্যে বেড়াতে গেছে। এই বলে গোপাল ভাঁড় একটা বিদ্রুপের হাসি হাসলেন। রাজামশাই খুব বুঝতে পারলেন গোপাল ভাঁড়কে কথায় হারানো অত সোজা নয়। রাজামশাইও গোপালের চালাকি বেশ বুঝতে পারলেন এবং গোপাল ভাঁড়ের এই বুদ্ধিমত্তা এবং রঙ্গরসিকতাবোধ দেখে রাজামশাই গোপালকে 100 টাকা পুরস্কার দিলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের আরও একটি গল্প, রাজ্যের কাক সংখ্যা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা মোটিভেট করে। আজ আসি তাহলে, ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া, টাটা।